যেমন কর্ম তেমন জন্ম। কোন কর্ম করলে হয় ছুঁচো রূপে জন্ম, কোন কর্ম করার ফলে হবে গাধা রূপে জন্ম, কোন পাপ করার ফলে হয় গর্ভেই মৃত্যু। পরস্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করা ব্যক্তিরা পরজন্মে কোন যোনিতে জন্ম নেয়, ছল কপট প্রতারণা করা ব্যক্তিরা পরজন্মে কোন যোনিতে জন্ম নেয়, গুরু তথা বড় ভাইয়ের সঙ্গে খারাপ আচরণ করা ব্যক্তিরা কোন যোনিতে জন্ম নেয়। বন্ধুরা, এমনই 21 রকমের কর্ম এবং তার ভিত্তিতে হওয়া পরজন্ম সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। বন্ধুরা, যদি এমনই কোনো প্রশ্ন আপনার মনেও থেকে থাকে তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন, কারণ আপনার মনের এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। এই একটি মাত্র ভিডিও থেকেই এই ঘোর কলিযুগের মানুষেরা অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, ব্যক্তির কর্ম অনুযায়ী তার পরজন্ম নির্ধারিত হয়। গীতায় লেখা আছে, জীবের মৃত্যুর পর কেবলমাত্র তার শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা কখনোই মরে না। আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীর ধারণ করে। গরুড় পুরাণে মোট 84 লক্ষ যোনির ব্যাপারে উল্লেখ করা রয়েছে। তার মধ্যে সর্বোত্তম যোনি হল মনুষ্য যোনি এবং মনুষ্য যোনিতে জন্মগ্রহণ করা হলো সবচেয়ে বড় পুণ্যের ব্যাপার। এছাড়াও গরুড় পুরাণে কর্ম অনুসারে জন্ম সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মানে আপনার কর্ম অনুসারে মৃত্যুর পর আপনি পরবর্তী কোন যোনিতে জন্মগ্রহণ করবেন, এই সমস্ত কিছুই আগে থেকেই নির্ধারিত করা রয়েছে। কারণ আপনি এ জীবনে যেমন কর্ম করবেন, আপনি পরবর্তী জীবনে তেমন যোনি প্রাপ্ত করবেন। ব্যক্তির মৃত্যুর পর তার কর্মের আধারেই স্বর্গ অথবা নরকের প্রাপ্তি হয়। হিন্দু ধর্মে গরুড় পুরাণের বিশেষ গুরুত্ব রয়েছে। গরুড় মহারাজকে ভগবান বিষ্ণুর অংশ মনে করা হয়। এছাড়াও তিনি ভগবান বিষ্ণুর বাহন। গরুড় পুরাণে ভগবান শ্রীহরি বিষ্ণু গরুড় দেবকে বলেছেন, এক ব্যক্তিকে জীবনে কোন ধরনের কর্ম করতে হবে যাতে তার পরবর্তী জন্ম সুখের হবে। এছাড়াও সে এ জীবনে সর্বদাই সফলতার মুখ দেখবে। সাথে এও বলা হয়েছে যে ব্যক্তি এ জন্মে করা কর্মের ভিত্তিতেই তার ফল এবং পরজন্ম নির্ধারিত হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে কোন কর্ম করলে কি রূপে জন্ম নিতে হবে। মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করা ব্যক্তি। গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি মহিলাদের শোষণ করে কিংবা তাদের সাথে দুর্ব্যবহার করে সে পরজন্মে ভয়ানক রোগে জড়িয়ে পড়ে। যে ব্যক্তি গুরুপত্নীর সঙ্গে খারাপ আচরণ করে সে ব্যক্তি পরজন্মে কুষ্ঠ রোগে ভোগে। গরুড় পুরাণ অনুযায়ী পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখা ব্যক্তিরা ঘোর নরকে পতিত হয়। সেখানে যাওয়ার পর তাকে শিয়াল রূপে জন্ম নিতে হয়, তারপর কুকুর, তারপর শকুন, তারপর সাপ, তারপর কাক এবং সব শেষে বকের যোনি প্রাপ্ত হয়। এই সমস্ত যোনি অতিক্রম করার পর শেষে মানব যোনিতে জন্ম হয়। সাথেই বড় ভাইকে অপমান করা ব্যক্তিরা পরজন্মে কঞ্চ নামক পাখিরূপে জন্ম নেয়। শুধু তাই নয়, পরবর্তী 10 জন্ম তাকে এই পাখিরূপেই জন্ম নিতে হবে এবং তারপরই সে মানব শরীর প্রাপ্ত করতে পারে। ধোঁকা দেওয়া, প্রতারণা করা ব্যক্তিরা পরজন্মে পেঁচা রূপে জন্ম নেয়। সাথেই মিথ্যে সাক্ষী দেওয়া ব্যক্তিরা পরজন্মে অন্ধরূপে জন্ম নেয়। গুরুর সাথে খারাপ আচরণ করা, যে ব্যক্তি গুরুর সাথে খারাপ আচরণ করে কিংবা তাদের কথার অবমাননা করে তাকে ভগবানকে অপমান করার সমানই পাপের শাস্তি পেতে হয়। সাথে এটাও বলা হয়েছে যে পরজন্মে সে ব্রহ্ম রাক্ষস রূপে জন্ম নেয় এবং জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। সব সময় ভগবানের নাম নেওয়া, যে ব্যক্তি সর্বদা ভগবানের নাম জ্ঞান করে, তার উপাসনা করে, সে ব্যক্তি সব রকম চিন্তা থেকে মুক্তি পেয়ে যায়। এছাড়াও যে ব্যক্তি জীবনের শেষ সময় পর্যন্ত রাম নাম জপ করে সে ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। মাতা পিতার মনে দুঃখ দেওয়া বা আপন কাউকে প্রতারণা করা, এমন ব্যক্তিদের পরজন্ম অবশ্যই হয়, কিন্তু গর্ভেই তাদের মৃত্যু হয়। তারা পৃথিবীর আলো দেখতে পায় না। কোনো জীব হত্যা করা, গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে ব্যক্তি গাভী হত্যা করে সে নরক যন্ত্রণা ভোগ করে এবং তারপর তার জন্ম মৃগরূপে হয়। সাথে যে ব্যক্তি শখের জন্য কোনো জীব হত্যা করে সে ব্যক্তির পরজন্ম ছাগল রূপে হয়, যাকে পরবর্তী জন্মে কোনো কসাই দ্বারা হত্যা করা হবে। গো হত্যা, ভ্রূণ হত্যা, নারী হত্যা করা মহাপাপ বলে বিবেচনা করা হয়েছে। এমন ব্যক্তিরা পরজন্মে চণ্ডাল রূপে জন্ম নেয়। অন্ন চুরি করলে পরজন্মে ইঁদুর রূপে জন্ম নিতে হবে। জল চুরি করলে চাতক পাখি। কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় ভগবানের নাম নেয় তবে সে মুক্তির পথে এগিয়ে যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে মৃত্যুর সময় রাম নাম জপ করা উচিত। কোন কর্ম করলে ছুঁচো রূপে জন্ম নিতে হবে? মহর্ষি বেদব্যাস বলেছেন যে চুরি করা মহাপাপ, সেটা স্বর্ণ হোক অথবা বস্ত্রই হোক না কেন, তার ফল তাকে ভুগতেই হবে। তিনি বলেছেন কোনো ব্যক্তি যদি বস্ত্র চুরি করে তবে তার পরজন্ম তোতা রূপে হয়। সাথেই সুগন্ধিত পদার্থ অর্থাৎ ফুল ইত্যাদি বিভিন্ন রকম পদার্থ চুরি করা ব্যক্তিরা পরজন্মে ছুঁচো রূপে জন্মায়। তাই পরিস্থিতি যাই হোক না কেন চুরি করা থেকে সর্বদাই বিরত থাকুন। এই সকল কর্ম করলে হয় গাধারূপে জন্ম। মহর্ষি বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করেন তবে সেটি জঘন্য অপরাধের শ্রেণীতে পড়ে। এমন কর্ম করা ব্যক্তিরা পরজন্মে গাধারূপে পৃথিবীতে আসে। এরপর সে মাছ হয়, কুকুর হয় এবং পরবর্তীতে সে বাঘ রূপে পৃথিবীতে আসে। এই সকল জনিতে কর্মফল ভোগ করার পর সে মানব যোনি প্রাপ্ত হয়। মহর্ষি বেদব্যাস বলেছেন যে ব্যক্তিরা অপরকে সাহায্য করে, পশু পাখি তথা অন্য জীবদের উপর দয়া করে, অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং নিঃস্বার্থ ভাবনায় সঞ্চিত ধনকে ধার্মিক কাজে সৎভাবে ব্যবহার করে, এমন ব্যক্তিরা পরজন্মে মানবজনিতেই জন্ম নেয় এবং শ্রেষ্ঠ কুল প্রাপ্ত করে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। এছাড়াও আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্টে অবশ্যই লিখে জানান। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের জন্য অত্যন্ত উপকারী এবং জরুরি। এটি আমাদের নতুন ভিডিও তৈরি করতে প্রেরণা যোগায়। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।